তাযকিরাতুল আউলিয়ার ভিতরে ঘটনা বর্ণিত। মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি নদী দিয়া যাইতেছে, নীল নদ দিয়া, নদী পার হইয়া মিশরের মানুষ উনি নদী দিয়া যাইতেছে। যখন নদী দিয়া যাইতেছে, হঠাৎ করে যখন নৌকার ভিতরে উঠলেন ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি বাবা নৌকার ভিতরে উঠার পরে যখন মাঝখানে চলে গেলেন, ওই সময় যাওয়ার পরে যত লোক ছিল মাঝি মাঝি বলতেছে, কার কাছে টাকা আছে, টাকা আমাকে দাও, প্রত্যেকে গুদারার ভাড়া দাও, গুদারার ভাড়া লাগবে। মাঝিরা কিন্তু মাঝখানে যাওয়ার পরে অথবা বেশিরভাগ যাওয়ার পরে টাকা চায়, বলে টাকা দাও। ইমাম মালিক বাবা পকেটের ভিতরে হাত দেয়, পকেটে হাত দিয়ে দেখে কোনো টাকা নাই। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি অবাক হয়ে গেছে, কিরে টাকা কই? এখন মাঝিকে বলে, ভাই টাকা তোকে কোত্থেকে দিব, আমার কাছে তো কোনো টাকা নাই। মাঝি যেহেতু দেখছে হুজুর মানুষ, এই কারণে মাঝি বলে, মোল্লা বলো কি, আমি তো টাকা ছাড়া কাউকে আমার নৌকার ভিতরে উঠাই না, টাকা না দিলে তোমাকে এখান থেকে যাইতে দেব না। মালিক বলে কি করবা? বলে নদীর ভিতরে তোকে ফালাইয়া দেবা। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলে তাই নাকি? বলে হ্যাঁ। সমস্ত মানুষগুলোর সামনে ইমাম মালিককে বেইজ্জতি করে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলে, মাঝি রে দাঁড়ায় থাক, দাঁড়ায় থাক, তোর টাকা দরকার দিতেছি। এই কথাটা বইলা নীল নদ বরাবর ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি হাতটা বাড়ায় দিলেন। আর আল্লাহর কাছে মনে মনে দোয়া করে, মালিক তোমার গোলাম হইলাম রে মালিক, আমার কোনো কিছু ছিল না, আয় আল্লাহ তোমার কাছে চাই, আমাকে একটা টাকার জন্য একটা দিনারের জন্য আজকে বেইজ্জতি করতেছে মালিক, আমাকে সবাই মিলা নীল নদের ভিতরে ফালায় দিবে, নীল নদে যদি ফালায় দেয় আমি তো উঠে যাইতে পারবো না, ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ তাআলার কাছে বাবা দোয়াটা করতে দিলে নীল নদের যেই মাছ ছিল সমস্ত মাছের কানে কানে আল্লাহ তাআলা ফেরেশতা দিয়া জানিয়ে দিলেন, যা যা যা, এ নীল নদের মাছেরা, যার যার শরীরটা আমার ইমাম মালিকের হাতের সাথে লাগবে আর যে আগে আগে টাকা নিয়ে যেতে পারবে, শরীরটা লাগতে দিলে আমি আল্লাহ ওয়াদা করলাম ওই শরীরকে জাহান্নামের আগুন দিয়া পোড়াবো না। সুবহানাল্লাহ। ঘোষণাটা যখন বাবা হয়ে যায়, নীল নদের ভিতরে মাছদের ভিতরে জজবা উঠে যায়, কার আগে কে যাবে, সব মাছ একসাথে আসছে। ইমাম মালিক যেই নৌকার ভিতরে নৌকা বিরানো যায় না, চারোদিক থেকে মাছ আসছে, প্রত্যেকে এক একটা করে স্বর্ণের টাকা নিয়ে আসছে। ইমাম মালিককে সবাই এসে খুঁজে। ইমাম মালিক টুপি দাড়িওয়ালা ছিল, মাছেরা চিনত, এক একটা লাভ দেয়। লাভ দিতে দিতে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি যেই নৌকায়, নৌকার পাশে আইসা সবগুলো মুখের ভিতরে নিয়া স্বর্ণের টাকা নিয়ে আসে, নেন নেন নেন। ইমাম মালিক ইমাম মালিক একটার ভিতর থেকে টাকা নেয়, আর নৌকার মাঝিকে ডাক দেয়, নৌকার মাঝি রে, একটা টাকার জন্য আমাকে নদীতে ফালিয়ে দিবি? নে নে নে, তোর কত টাকার দরকার, দেখ মাছ কতগুলো, প্রত্যেকটার মুখ থেকে এক একটা করে টাকা নিয়ে নে। সুবহানাল্লাহ। মাঝি অবাক হয়ে গেছে, হুজুর আপনারে চিনি নাই, পায়ে ধরি, জিন্দিগির অপরাধ মাফ করে দেন। ইমাম মালিক বলে, না না না, যা করছে এখন মাফ করার কোনো কিছুই নাই। বাবা মালিক রহমতুল্লাহ আলাই কেমন ছিলেন হয়? ইমাম মালিক এত বড় দামি লোক, অথচ প্রথম জীবনটা কেমন ছিল কিতাবের ভিতরে আছে, তাযকিরাতুল আউলিয়ার ভিতরে বর্ণিত এমন। ইমাম মালিক যখন প্রথম ছিল, ইমাম মালিক রহমতুল্লাহ আলাই মদ পান করতো, মদ মদ করছিল, বড় মদখোর। কেমন বড় মদখোর? ইমাম মালিক রহমতুল্লাহ আলাই সব সময় নেশা করত। একদিন ইমাম মালিক একদিন ইমাম মালিক রহমতুল্লাহ আলাই উনি অবাক হয়ে গেছে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই মদ খায়া মাতাল হয়ে আছে। এমন সময় স্বপ্নে দেখতেছে উনার একটা মেয়ে ছিল, উনি স্বপ্ন দেখতেছে যে কিয়ামতের ময়দান কায়েম হয়ে গেছে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইকে কিয়ামতের ময়দানের ভিতরে দাঁড় করায় দিছে। হাসরের ময়দানে ইমাম মালিক রহমতুল্লাহ আলাই দাঁড়িয়ে আছে। একবার দৌড়াইতে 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 সামনে যায়, সামনে গিয়ে দেখে বিশাল এক বড় পাহাড়, ওনার পিছনে রয়েছে বিশাল বড় বড় সাপ। সাপগুলো ইমাম মালিককে দৌড়ায় সবল দেওয়ার জন্য। ইমাম মালিক দৌড়াইতে থাকে, দৌড়াইতে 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 পাহাড় অতিক্রম করে, সাপগুলো ওনার পিছনে ছুটে পিছন ছাড়ে না। ইমাম মালিক সামনে যায়, এরপরে একজন বৃদ্ধ মহিলাকে পায়। বৃদ্ধ মহিলাকে বলে, মা আমি বড় বিপদে আছি, দেখেন না আমার পিছনে সাপ আমাকে দৌড়ায়, মারে আমাকে সাপ থেকে একটু বাঁচান না। ইমাম মালিককে বৃদ্ধ মহিলা বলে, না না আমি তোমাকে বাঁচাইতে পারবো না, সামনে যাও। ইমাম মালিক বলে, সামনে গেলাম, গিয়ে দেখি বিশাল বড় এক অট্টালিকা। ওই অট্টালিকার ভিতরে সুন্দর সুন্দর বালক দেখা যায়, ছোট ছোট বাচ্চা, এরা খেলাধুলা করতেছে। ইমাম মালিক বলে, আমার ছোট একটা মেয়ে ছিল, ছোট বয়সে মারা গেছে। আমি দেখি ওই মেয়েদের সাথে ওই বাচ্চাদের মাঝে সবুজ একটা ঘরের ভিতরে যেই মেয়েগুলো খেলতেছে, ওই বাচ্চাদের মাঝে আমার ছোট্ট মেয়েটাকে দেখা যায়। মেয়েটা দেখা অন্তরের ভিতরে একটু শান্তি পাইলাম, আমার বাঁচার হয়তো বা একটা ব্যবস্থা হয়েছে। মেয়েটা আমাকে দেখা মাত্র দৌড়ে আমার কাছে আসছে, আয়েশা বলে, আব্বা জান আপনি এখানে কেন? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলে, আম্মা জান তুমি এখানে কেন? ইমাম মালিককে বলে, আব্বা আমরা যত মানুষ ইন্তেকাল করি, ছোট বাচ্চা, প্রত্যেকটা বাচ্চাকে এই ঘরের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাম আমাদেরকে কোরআন শিখায়। সুবহানাল্লাহ। এই ঘরের ভিতরে শিখায়। তো ইমাম মালিক বলে, সাপটাকে? তো ইমাম মালিক রহমতুল্লাহ আলাইকে তার মেয়ে বলে, বাবা এই সাপগুলো হলো আপনার বদামল, আপনার জিন্দিগির গুনাহ। বাবা শোনেন, আপনি যদি আল্লাহর ইবাদত আর বন্দিগি না করেন তাহলে সাপগুলো কিন্তু আপনাকে সবল দিয়ে কামড়াবে হাসরের ময়দানে, আপনাকে কিন্তু জাহান্নামের আগুনের ভিতরে পোড়ানো হবে, জাহান্নামের ভিতরে কামড়াবে। কাজেই বাবা আপনার এখন তওবা করার সময় তওবা করেন। জিজ্ঞাসা করে বৃদ্ধ মহিলাকে, কয় বৃদ্ধ মহিলাটা আপনার বদামল, কারণ আপনার বদামল এত খারাপ এত খারাপ যে আপনার বদামল আপনাকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারবে না। ইমাম মালিককে তখন ওই ছোট বাচ্চা উপদেশ দেয় আর বলে, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ ওয়া মা নাযালা মিনাল হক ওয়া লা ইয়াকুনু কাল্লাযীনা উতুল কিতাব ফাতালা আলাইহিমুল আমাদু ফাকাসাত কুলুবুহুম ওয়া কাসীরুম ফাসিকুন। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তেলাওয়াত শুনে অবাক হয়ে গেছে, মা ছোট বয়সে মারা গেছে, কোরআন তোমাকে শিখাই নাই, কেমনে শিখলা? বলে আব্বা ওই যে নীলঘর দেখা যায়, ওই নীলঘরের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের ছোট বাচ্চাদেরকে কোরআন শিখায়, ওখান থেকে শিখছি। আব্বা বলো না, এখনো কি মদ খাওয়ার সময় আছে? এখনো কি মাতাল থাকার সময় আছে? আব্বা তুমি কি মরবা না? আল্লাহকে কি ভয় করো না? জাহান্নামের আযাবে কি তুমি লিপ্ত হবে না? জাহান্নামের আগুনে কি তুমি জ্বলবা না? আব্বা জলদি জলদি করে তওবা করো। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলে, ওই সময় আমি আমার মেয়েকে বললাম, আল আন তুবতুল আন, মারে আমি আর জিন্দিগিতে কোনোদিন গুনাহ করব না। ইমাম মালিক বলেন, এরপর থেকে যখন আমি জাগ্রত হই ঘুম থেকে, এরপর থেকে আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ জিন্দিগিতে যত গুনাহ করেছি মাফ করে দাও। আমার আল্লাহ আমার গুনাহগুলোকে মাফ করে দিয়ে আমাকে ওয়ালায়াতের মর্যাদা দান করে এমন বিশাল বড় ওলি বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ।